ও গাধা, ও শান্ত না, ও গাধা।
তখনই আমি জিজ্ঞেস করেছি আর কত দূর, মানে তখন আর আমি আর পারছিলাম না আমি।
পারছি না। গুড মর্নিং এভরিওয়ান, আমি Shrestha and welcome to my channel little things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকের দিনটা এবার শুরু করা যাক। কি হয়েছে? টাকা ওই টাকা তাকাবেও না, গুনু করছে গুনু। এখন সকালবেলা ওরা তো সারা রাত চোর পাহারা দেয়, সারা রাত তো ঘুমোই না। ওরা সারা রাত চোর পাহারা দেয়, তোমাদের বাড়ি পাহারা দিচ্ছি, তো সকালবেলা তো তোমাদের আমাদেরকে ঘুমোতে দিতেই হবে না। তাই সকালবেলা আমাদের চোখে ঘুম ভেঙে আসে। শয়তান কোথাকার। রাত্রিবেলা আমাদের থেকেও বেশি ঘুমোয় ওরা। মানে আমরা যদি তাও টুক করে কিছু একটা আওয়াজ হয় বা কিছু, আমরা উঠে যাই, উঠে দেখি বাথরুমে যাই। আর ওরা করবে কি, উল্টে শুয়ে থাকে দুজনই, উল্টে শুয়ে থাকবে, আমরা যাচ্ছি এরকম টেরিয়ে টেরিয়ে তাকাবে যে তোরা যাচ্ছিস যা, আমরা ঘুমোবো।
পোগো তো ঘুমিয়েই পড়েছিল আমার সাথে কথা বলতে বলতে প্রায়। যেই দেখেছে মা সিঁড়ি দিয়ে উঠে আসছে বাজার নিয়ে, অমনি মায়ের কাছে চলে গেছে যে কি বাজার করে নিয়ে এসেছো, মাংস আছে কিনা এর ভেতরে আগে সেটা দেখাও। আর এই যে মা দেখো বাজার থেকে আজকে বেশ বড় বড় সাইজের কাতলা মাছ নিয়ে এসেছে। আর এই কাতলার পেটিগুলো খেতে ভীষণ ভালো লাগে, পুরো তেলওয়ালা কাতলার পেটি, মাছ বলতে গেলে থাকেই না। আমি রুই মাছের গাদার পিসটা খাই, পিঠের পিসটা, বাট কাতলার পেটিটাই খাই। আজ আবারও মা প্রচুর রান্নাবান্না নিয়ে বসে পড়েছে, কারণ কেন কার জন্য সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কার জন্য মায়ের এত তোড়জোড় রান্নাবান্নার। আর তার সাথে আজকের ব্লগটাতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেকের অনেক প্রশ্ন আছে আমাকে নিয়ে, সেই সকল প্রশ্নের উত্তরও দেব। আজকের ব্লগটার পর আশা করি তোমাদের সকলের প্রশ্নের উত্তর সবাই পেয়ে যাবে, আর কি চলছে আমার লাইফে সেটাও তোমরা জানতে পেরে যাবে। এইদিকে দেখো মা সমস্ত মশলা আগের দিন রাতেই রেডি করে রেখেছে, যাতে আজকে অন্তত তাকে খেতে দিতে লেট না হয়ে যায়। পেঁয়াজ থেকে শুরু করে আদা বাটা, রসুন বাটা, এইদিকে সবজি, সমস্ত মশলা, এমনকি গুঁড়ো মশলা টশলাও সব কিছু মা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিল। আর আজকের এই ব্লগটাই যে আমি ভয়েস ওভার দিচ্ছি তাতে হয়তো সাউন্ডে তোমাদের একটু প্রবলেম হতে পারে, কারণ ব্লগটা অনেক দিন আগেই রেডি হয়ে গেছিলো, এডিট টেডিট সব হয়ে গেছিলো, বাট ভয়েস ওভার দেওয়ার সময়ই পাচ্ছিলাম না। সময় আজকে হয়ে উঠেছে, আর আজ হচ্ছে সপ্তমী, পাশে এত জোরে মাইক চলছে পুজোর প্যান্ডেলে যে হয়তো তোমাদের একটু ডিস্টারবেন্স হতে পারে, তাই একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, আর এদিকে দেখো মায়ের দু রকমের মাছ রান্না হয়ে গেছে। কাতলা মাছটা মা একটু বিয়েবাড়ি স্টাইলের মতো করেছে, আর মা তো তেলাপিয়া মাছ ভীষণ ভালোবাসে, তাই নিজের জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল, সেটাকে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে নর্মাল চচ্চড়ি মতো করেছে। আর কাতলা মাছের কালারটা দেখেই তো মনে হচ্ছে যে রান্নাটা দারুণ হয়েছে। তো প্রথম মাছ দুটো রান্না করার পর মা চলে গেছিলো কলা পাতা কাটতে, আমাদের গাছের কলা পাতা। আর মা লেজ ধরেছে কে দেখতেই পাচ্ছ, কি সুন্দর পেছন দোলাতে দোলাতে যাচ্ছে দেখো মায়ের সাথে।
মা কোথায় যাচ্ছে, কি করছে না করছে, ও ততক্ষণ মায়ের সাথে থাকবে। এটা হচ্ছে মায়ের ন্যাওটা যাকে বলে, ঠিক তাই। এবার দূরে দাঁড়িয়ে আবার দেখছে যে তোমাদের কি হয়েছে, কারণ অনেক রোদ্দুর, আমি বেশিক্ষণ আবার দাঁড়াতে পারছি না। আর আমরা তো ভীষণ পাতুরি খাই, ভাপা টাইপের জিনিস খাই, সেটা তোমরা দেখোই ভ্লগে। তো সেক্ষেত্রে মা এই কলা গাছটা লাগিয়ে খুবই ভালো করেছে। একটা কলা গাছ থেকে তিনটে কলা গাছ বেরিয়েছে, এমনকি অন্যান্য জায়গায়ও কলা গাছগুলো হয়েছে। আর এই দেখো যেই কলা পাতা তোলা হয়ে গেছে দেখলো, অমনি টুকটুক করে ঘরে ঢুকে গেল যে আর কাজ নেই, এবার বাড়ি চলে আসবে সবাই। আর এই যে মা চিংড়ি মাছও নিয়ে এসেছিলো, এগুলো খুব বড় সাইজের চিংড়ি না, একটু মোটা মোটা, বাট হ্যাঁ ডিসেন্ট সাইজের চিংড়ি। এগুলো দিয়েই অ্যাকচুয়ালি সর্ষে দিয়ে পোস্ত দিয়ে যে ভাপাটা করা হয়, ভাতে বলি আমরা, চিংড়ি মাছ ভাতে টিফিন বক্সের মধ্যে করে বা কলা পাতায় মুড়িয়ে ভাতের মধ্যে দিয়ে দিতে হয়, ভাত হবে যখন তখন। কিন্তু এখন তো আর সেরকম প্রসেসে হয় না, এখন টিফিন বক্সের মধ্যে করেই দিতে হয়। সেটাই আজকে রান্না করা হবে। তার সাথে চিকেন মহারানি রান্না করা হয়েছে, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে, তো তোমরা সেখানে চাইলে দেখে নিতে পারো। তো চলো এবার কিছু কথাবার্তা বলা যাক। তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে কেন ও জার্মানি থেকে এখন এসেছে, তাহলে কি সামনেই আমাদের বিয়ে? সেটারই উত্তর দেব না, এরকম কিছুই নয়। ওর আসার একমাত্র কারণ হচ্ছে ওর মা, মানে মামুনি। মামুনি আগস্ট মাসের এগারো তারিখে ভীষণ অসুস্থ হয়ে পড়ে, হসপিটালাইজ করতে হয় আমাদেরকে, সেই কারণেই ওরা তড়িঘড়ি চলে আসে। ওরা বলতে দুই ভাই, দুই ভাই একসাথে জার্মানিতে থাকে, আমি বলেছিলাম তোমাদেরকে। তো এগারো তারিখ সকালবেলা ঘুম থেকে ওঠার পর না মামুনির নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছিল। আমরা লোকাল যে ডাক্তারখানা আছে সেখানে নিয়ে যাওয়ার পর ওনারা অক্সিজেন দিতে হবে বলেছিলেন, কিন্তু অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ছিল না। তো তখন সাথে সাথে গাড়ি বুক করেই চলে যাওয়া হয় সোজা মধ্যমগ্রাম ভিভাসিটি নার্সিংহোম। ওখানেই মামুনি অনেক দিন ধরে আর কি দেখাচ্ছিল একটা ডাক্তারের আন্ডারে, মেডিসিনের ডাক্তারের আন্ডারে ছিলেন, তো ওনার আন্ডারেই ভর্তি করে দেওয়া হয়। যেই মানুষটা নিঃশ্বাসই নিতে পারছিল না সকালবেলা, সেই আমাদের চাঁদপাড়া থেকে মধ্যমগ্রাম দু ঘন্টার জার্নি যে কীভাবে কাটিয়েছে সেটা ভাবলেই বোঝা যায় যে মানুষটা কতটা কষ্ট পেয়েছে সেদিন। যাই হোক, ওনার হয়েছিল কি, ভর্তি করার একদিন পর সমস্ত টেস্ট হওয়ার পর আর কি আমরা জানতে পেরেছি ওনার লাংসে আর কি জল জমে গেছিলো দুটো লাংসেই, আর সেই কারণে হার্ট রেসপন্স করা বন্ধ করে দিয়েছিল, হার্ট তেমন রেসপন্স করছিল না। তার জন্য ভর্তি হওয়ার পরই একটা বাইপ্যাপ বলে অক্সিজেন মাস্কের মতো দেখতে সেরকম একটা কিছু লাগানো হয়েছিল, যেটা ওনাকে নিজে থেকে টেনে টেনে নিতে হচ্ছিল। আর সেই কারণে প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছিলো, জল পিপাসা পাচ্ছিল, কিন্তু প্রায় এগারো থেকে বারো দিন ওনাকে জল দেওয়া হয়নি। প্রথম দু তিন দিন তো তাও জ্ঞান ছিল, আমরা যখন ভিজিটিং আওয়ারে যেতাম আমাদের সাথে তাকাতো আর কি, কথা বলতে পারতো না, তাকাতো আর বলতো জল জল, আমাকে জল দে। কিন্তু এত খারাপ লাগতো যখন জল দিতে পারতাম না, একটা মানুষ জল চাইছে তাকে জল দিতে পারছি না, কি চিকিৎসার নিয়ম। আর ওই প্রথম দু তিন দিন পর তো আর কোনো সেন্সই ছিল না, কোনো জ্ঞান ছিল না তিন চার দিনের জন্য। তার মাঝে একদিন ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেছে, হার্ট একদম রেসপন্স করা বন্ধই করে দিয়েছে। সেদিন তো আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম। খুবই বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়েছি ওই পনেরোটা দিন, যেই কয়দিন উনি নার্সিংহোমে ছিলেন। আসলে ওনার অনেক ধরনের সমস্যা রয়েছে শরীরে, সুগার, প্রেশার, লিভারের সমস্যা, এছাড়া ফ্যাটি অ্যাসিড, আরও অনেক কিছু আছে।
এই সবগুলো যখন একসাথে এরকম চাড়া দিয়ে ওঠে না, তখন এরকম ধরনের সিচুয়েশানই ক্রিয়েট হয়ে যায়। বাইপ্যাপটা তো সারাক্ষণই মুখে লাগানো থাকতো, যদি এক দুই মিনিটের জন্য খোলা হতো যে অক্সিজেনের পাইপটা চেঞ্জ করার জন্য, সাথে সাথে অক্সিজেনের লেভেল বাষট্টি চৌষট্টিতে নেমে যেত। তার মানে বুঝতেই পারছো তো তোমরা কেমন সিচুয়েশানে ছিল উনি। তো এইদিকে আবার সোনুদের ডাক্তার চলে এসেছে, চলো ওদের একটু চেক আপ করিয়ে নিই, নখ কাটিয়ে নিই, তারপর আবার কথা বলছি।
হ্যাঁ
শোনাই শোনাই, এর গলায় কোনোদিনও দড়ি পড়েনি। ওই দেখ দেখ পোকর অবস্থা দেখ,
আমাকে শুনি, আরে তোমাকে চলে যেতে বলেছে।
দিয়েছে মুখ বেঁধে।
চলো আমরা নখ কাটি, নখ কাটি করি,
এই বলিস না, বলিস না।
কিচ্ছু হবে না মা।
আমি ফেলে আসবো হলুদ?
না রাখো,
না না লাগবে।
আচ্ছা ও নাকি দাঁড়া দাঁড়া, দেখে নিক দেখে নিক দেখে নিক দেখে নিক।
পালা, হ্যাঁ পালা পালা হয়ে গেছে।
অমা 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 লেগেছে, ব্যথা ব্যথা ব্যথা। আচ্ছা বসো।
ও নাকি এখানেই বসে পড়বে, ওর কি হয়েছে দেখবে, কি সমস্যা এগুলো।
আচ্ছা আমি হলুদ ফেলে দেবো?
হ্যাঁ লাগতে পারে, লাগতে পারে, দাঁড়াও।
না লাগতে পারে, কারণ এই নখগুলো না খুব বাজে অবস্থা, এই নখগুলো একটু বেশি করেই কাটতে হবে।
এই এসব আমরা পারি?
প্রথম দিন আমি যখন কাটতে গেছি আমি হালকা করে ওকে লাগিয়ে দিয়েছি, মানে কিন্তু ব্লাড বেরোয়নি, কিন্তু আমিও চিৎকার করে উঠেছি, ও চিৎকার করে উঠেছে। তারপর থেকে এখন ওই নেল কাটার দেখলেই পালিয়ে যায়। আয়
দেখি তোর আছে নাকি নখ ফক।
কিছু এখানে বস।
বস বসে পড়।
না না চলো চলো, ও শান্ত বাচ্চা।
ও লাগলেও কিছু বলবে। ওই একদম দড়ি নিয়ে কি করছে।
ওই দড়ি দিয়ে আমাকে বেঁধেছিলিস?
দড়ি হচ্ছে রাগ।
ওই লাগবে কাটতে?
হ্যাঁ
নখ কাটছি, নখ কাটছি, আমরা নখ কাটছি। হয়ে গেছে, হয়ে গেছে। এই হাত দাও, এই হাত দাও। শুয়ে পড়ি আমরা, শুয়ে পড়ি মা, শুয়ে পড়ি আমরা, শুয়ে পড়ি না। হয়ে গেছে তো, তুমি তো শান্ত বাচ্চা।
আমি শান্ত বাচ্চা না, আমি গাধা
হুম, ছাদে গিয়ে ইয়ে করে না,
ও সাথে দৌড়াদৌড়ি করে, তাই ওর বেশি একটা ইয়ে হয় না।
বাচ্চা। ও গাধা, ও শান্ত না, ও গাধা। আর শুনুর অবস্থা দেখ কি করছে।
মানে আমরা ভালো বলে আমাদের গাধা বলে।
নখ কাটানোর রিস্ক আমি সোনুকে একদমই এখন আর নিই না, ও যা করে নখ কাটতে বসলে, সেই কারণে ডাক্তারকে ডেকেই নখ কাটানো হয়। আর তার সাথে চেক আপও করিয়ে দেওয়া হলো ওদেরকে, ওদের কেমন আছে, সুস্থ আছে কি না, বা কী ওষুধ চলছে না চলছে সব কিছু উনি চেক করে যান। এইদিকে তো মার রান্নাবান্না মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। আমার মাথায় আমি একদম চপচপ করে তেল দিয়ে রেখেছিলাম, তো শ্যাম্পু করতে হবে, তো আমি স্নানটা সেরে আসি। ঝটপট করে স্নান সেরে নিয়েই খেতে বসে পড়বো এবার, কারণ টাইম হয়ে গেছে প্রায় দুটো মতো বেজে গেছে, আর ও এক্ষুনি চলে আসবে। মার ওইদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়েও কিছু হয়নি, পটলের দোলমাটা একটু বাকি ছিল, চিংড়ি মাছের পুর দিয়ে করেছিল, আর তার সাথেই দেখো চিংড়ি মাছ ভাপাটাও রেডি হয়ে গেছে। তো চলো থালাটা এবার সাজিয়ে নিই।
আমার মায়ের হাতের তো আমার প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো লাগে, তার মধ্যেও সবচেয়ে ভালো যেই আইটেমটা আজকে হয়েছিল সেটা হচ্ছে পটলের দোলমা। এত সুন্দর রেঁধেছে, ওপর দিয়ে ঝাল ঝাল লাগছিলো আর ভেতরে চিংড়ি মাছের পুরটা একটু মিষ্টি মিষ্টি, যখন দুটো মেখে খাচ্ছিলাম না পুর দিয়ে, জাস্ট অসাধারণ লাগছিল, মুখের মধ্যে যেন একটা অন্যরকম স্বাদের বিস্ফোরণ হচ্ছিল। তো দুজনে মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। মা এখানে পোগো বাচ্চাকে নিয়ে বসে রয়েছে, ওর সাথে খেলাধুলো করছে, আর আমি এখন রেডি হয়ে একটু ওই বাড়িতে যাব ওর সাথে, মামুনির সাথে দেখা করতে। মামুনি এখন আগের থেকে অনেক সুস্থ রয়েছে, ভালো রয়েছে। আশা করি ওই সিচুয়েশান যেন জীবনে আমাদেরকে আর দেখতে না হয়। আর তোমাদের আরেকটা প্রশ্নও থাকে যে কোন দিন বিয়ে, কি বিয়ে, বিয়ে কবে তোমার? তো আমরা তো বিয়ের ডেটও ফিক্সড করে ফেলেছিলাম, সব কিছু হয়ে গেছিলো, কিন্তু সব কিছু আবার ক্যান্সেলও হয়ে গেছে। আমি পাকা কথার ব্লগটাতেও আপলোড দেওয়ার সময় বলেছিলাম যে আমি বিয়ের ঠিক দু তিন মাস আগেই আপলোড দিচ্ছি, এবার পরপর বিয়ের ব্লগ আসবে। তো আপাতত সেরকম কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না সেটাও তোমাদেরকে জানাচ্ছি। এই বাড়িতে এসে মাত্রই তো ও দেখি বসে পড়েছে সবার প্রেশার মাপার জন্য, এমনকি আমার প্রেশারও মাপা শুরু করেছিল। তো মামুনির সাথে আগে একটু কথা বলে নি, দাঁড়াও।
ওই অবস্থায় আমাকে বারাসাত অব্দি আমি টেনেছিলাম ভালোভাবে। বারাসাতে বারাসাত যখন গেছি তখনই আমি জিজ্ঞেস করেছি আর কত দূর, মানে তখন আর আমি আর পাচ্ছিলাম না আমি আর কত দূর।
পারছিল না।
তারপরে যাই হোক মধ্যমগ্রামে নিল,
মধ্যমগ্রামের ভিআরসিটি নার্সিংহোম, ওখানে অ্যাডমিট করা হয়েছিল। মামুনি আসলে ওখানেই একটা ডাক্তারের আন্ডারে অনেকদিন ধরে ডাক্তার ছিল, তার আন্ডারেই অ্যাডমিট করা হয়েছে।
ছিলাম, হ্যাঁ হ্যাঁ। তখনই আমি আমাকে বৃষ্টি পড়ছিল খুব, তখন সে যাই হোক সব লোকজন বাইরে বেরিয়ে এসে আমাকে তাক তাক করে ধরে ভেতরে নিল।
পুরো কি হয়েছে না হয়েছে পুরোটাই মামুনি বলেছিল, কিন্তু ফ্যানটা চলছিল বলে বড় আওয়াজ হচ্ছে, তোমাদেরও শুনতে অসুবিধা হবে, সেই কারণে আমি ভয়েস ওভারই সবটুকু বলে দিলাম তোমাদেরকে। আর বিয়েটা কেন এখনই হচ্ছে না সেটার কারণ হচ্ছে আমার জেঠিমণি মারা গিয়েছেন তোমরা জানোই, সেই ক্ষেত্রে বিয়েটা মা এখন দিতে চাইছে না। মা বলছে ছোটোখাটো কোনো অনুষ্ঠান করতে হলে করে নাও, ছ মাসের মধ্যে কাজটা হয়ে যাচ্ছে তারপর, কিন্তু বিয়ে আমি এক বছর পরই দেবো। মা আবার এই সব ধরনের নিয়মকানুনগুলো একটু বেশিই মানে, তো সেই জন্যই হচ্ছে না আর কি। না হলে তো মার্চের চার তারিখে আমার বিয়ে ফিক্সড হয়ে গেছিলো, লজ ভাড়াও হয়ে গেছিলো, মেকআপ আর্টিস্ট সব কিছু বুকিং হয়ে গেছিলো, বাট কিছুই এখন হচ্ছে না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।